বাংলাদেশের মানচিত্রে কক্সবাজার শুধু একটি জেলার নাম নয়, এটি এক দীর্ঘ অনুভব। ভোরের আলোয় লাবণী সৈকতের ঢেউ যেমন ধীরে ধীরে তীরে এসে ভাঙে, ঠিক তেমনি এখানকার রাজনীতি সামনে আসে ধীরে, নীরবে, কিন্তু গভীরভাবে। পাহাড়, সমুদ্র, দ্বীপ আর সীমান্ত, এই চার বাস্তবতার মাঝখানে দাঁড়িয়ে কক্সবাজারের চারটি সংসদীয় আসন এবার এগোচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে। এই বিশেষ পর্বে কক্সবাজারকে দেখা হবে শুধু ভোটের অঙ্কে নয়, মানুষের জীবনের ভেতর দিয়ে। চকরিয়া পেকুয়ার জনপদ থেকে মহেশখালী কুতুবদিয়ার দ্বীপ, সদর রামু ঈদগাঁওয়ের শহুরে বিস্তার পেরিয়ে উখিয়া টেকনাফের সীমান্ত ঘেঁষা বাস্তবতা, চার আসনের চার গল্প, কিন্তু এক স্রোত। চকরিয়া পেকুয়ায় রাজনীতি মানেই পুরনো সম্পর্ক আর মাঠের সংগঠন। এখানে ভোটাররা প্রার্থীকে মাপেন কথার চেয়ে কাজে। কৃষি, ক্ষুদ্র ব্যবসা আর প্রবাসী আয়ের উপর দাঁড়িয়ে থাকা এই জনপদে নির্বাচনের উত্তাপ খুব উচ্চ স্বরে প্রকাশ পায় না, কিন্তু ভেতরে ভেতরে হিসাব চলে গভীরভাবে। মনোনয়ন যাচাই শেষে এখানে তিনজন প্রার্থী টিকে আছেন: বিএনপির সালাহউদ্দিন আহমেদ, জামায়াতের আব্দুল্লাহ আল ফারুখ এবং গণ অধিকার পরিষদের মোহাম্মদ আব্দুল কাদের। ইসলামী আন্দোলন ও স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ায় লড়াই সীমিত হলেও ভোটের সমীকরণ এখনো অনিশ্চিত। কারণ চকরিয়া পেকুরিয়ার মানুষ জানে শেষ কথা বলে বিশ্বাস। সমুদ্র পেরিয়ে যখন মহেশখালী কুতুবদিয়ায় আসা যায়, তখন রাজনীতির ভাষা বদলে যায়। এখানে নির্বাচন মানে শুধু ব্যালট নয়, নৌকা, স্রোত আর সময়ের সঙ্গে লড়াই। বিদ্যুৎ, নিরাপত্তা, যোগাযোগ আর জীবিকার প্রশ্নই ভোটের মূল চালিকা শক্তি। এই আসনে নির্বাচনী সমীকরণে বড় মোড় আসে আপিল শুনানির মাধ্যমে। শুরুতে বাতিল হলেও শনিবার দশ জানুয়ারি নির্বাচন কমিশনের শুনানি শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রার্থী ও দলের কেন্দ্রীয় সহকারী secretary general A H M হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়। এই সিদ্ধান্ত দ্বীপের রাজনীতিতে নতুন স্রোত তৈরি করে। ফলে মাঠে এখন একাধিক শক্তি মুখোমুখি। বিএনপির আলমগীর মুহাম্মদ মাহফুজ উল্লাহ ফরিদ, জামায়াতের এ এইচ এম হামিদুর রহমান আযাদ, ইসলামী আন্দোলনের জিয়াউল হক, খেলাফত মজলিসের ওবায়দুল কাদের নদভী, গণ অধিকার পরিষদের এস এম রোকনুজ্জামান খান এবং জাতীয় পার্টির মোহাম্মদ মাহমুদুল করিম সবাই নিজেদের মতো করে দ্বীপবাসীর আস্থা অর্জনের চেষ্টা করছেন। এখানে যে প্রার্থী দ্বীপের কষ্টের ভাষা বুঝতে পারবেন, ভোটের ঢেউ তার দিকেই ঝুঁকবে। কক্সবাজার সদর রামু ঈদগাঁও আসনের রাজনীতি আরও বহুমাত্রিক। পর্যটন নগরীর চাকচিক্যের আড়ালে রয়েছে সাম্প্রতিক স্মৃতি, সংখ্যালঘু নিরাপত্তা আর সহাবস্থানের প্রশ্ন।
এই আসনে ভোটাররা শুধু উন্নয়নের প্রতিশ্রুতি নয়, সামাজিক স্থিতিশীলতার নিশ্চয়তাও খোঁজেন। মনোনয়ন যাচাই শেষে এখানে পাঁচজন প্রার্থী বৈধ হয়েছেন। বিএনপির লুৎফুর রহমান কাজল, জামায়াতের শহীদুল আলম বাহাদুর, ইসলামী আন্দোলনের আমিরুল ইসলাম, লেবার পার্টির জগদীশ বড়ুয়া এবং আমজনতা দলের নুরুল আবসার। সবাই আলাদা আলাদা রাজনৈতিক বার্তা নিয়ে মাঠে আছেন। স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ায় প্রতিদ্বন্দ্বিতা এখন সংগঠিত দলগুলোর মধ্যেই সীমাবদ্ধ। এই আসনে ভোট মানে প্রশ্ন, পর্যটনের আলো কতটা পৌঁছেছে সাধারণ মানুষের জীবনে? উত্তর খোঁজে সদর, রামু আর ঈদগাঁওয়ের ভোটাররা। উখিয়া টেকনাফে এসে রাজনীতির রং আরও গাঢ় হয়। সীমান্ত, রোহিঙ্গা বাস্তবতা, নিরাপত্তা আর আন্তর্জাতিক দৃষ্টি সবকিছু মিলিয়ে এই আসন জাতীয় রাজনীতিতেও বিশেষ গুরুত্ব বহন করে। এখানে ভোট মানে প্রতিশ্রুতির চেয়ে আস্থার পরীক্ষা। পাঁচজন প্রার্থী বৈধ হয়ে মাঠে আছেন। বিএনপি শাহজাহান চৌধুরী, জামায়াতের নূর আহমদ আনোয়ারী, ইসলামী আন্দোলনের নুরুল হক, এনডিএম এর সাইফুদ্দিন খালেদ এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টির আব্দুল্লাহ আল আরাফাত। সীমান্তের মানুষের প্রত্যাশা স্পষ্ট, কারা কেবল কথা বলবে আর কারা বাস্তব সমাধান দেবে। নির্বাচনের সময়সূচি কক্সবাজারের রাজনীতিতে এখন সময়ের কাঁটা চালু করে দিয়েছে। আপিল নিষ্পত্তি, প্রার্থিতা প্রত্যাহার, প্রতীক বরাদ্দ সব পেরিয়ে শুরু হবে আনুষ্ঠানিক প্রচারণা। কিন্তু কক্সবাজারের প্রচারণা মানে শুধু মাইকিং নয়, এটি মানুষের ঘরে ঘরে গিয়ে বিশ্বাস তৈরির লড়াই। শেষ পর্যন্ত সমুদ্র যেমন তার ঢেউ থামায় না, কক্সবাজারের ভোটের স্রোতও থামে না। চারটি আসনের এই নির্বাচনী লড়াইয়ে জয় পরাজয় যাই হোক, কক্সবাজার আবারও প্রমাণ করবে রাজনীতি এখানে শুধু ক্ষমতার গল্প নয়, এটি মানুষের জীবন, বেঁচে থাকা আর ভবিষ্যতের স্বপ্নের গল্প। তিনশো আসন কক্সবাজার পর্ব শেষ হলেও ঢেউয়ের শব্দে লেখা এই রাজনৈতিক গল্প চলতে থাকবে।